স্বপ্ন ভাই সবাই দেখে, আপনিও দেখেন, আমিও দেখি। স্বপ্ন দেখার অধিকার সবারই আছে। আপনি হয়তো সোনার চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করেছেন, আর আমি হয়তো গরিব, কিন্তু আমি কি স্বপ্ন দেখতে পারি না? অবশ্যই, অবশ্যই স্বপ্ন দেখার অধিকার আমারও আছে। দেখেন, আপনারা বডি বিল্ডিং করেন বড় জায়গায়, বড় বড় জিমে, আর আমি বডি বিল্ডিং করি আমাদের বাসায়, গ্রামে। আমরা যেটুকু পাই সেটুকু খাই। আর দেখেন, আমাদের ডাম্বেল নেই, বারবেল নেই, তবুও কিন্তু আমরা এক্সারসাইজ করছি। আমাদের মনে অনেক বল। bodybuilder হওয়ার আপনাদের স্বপ্ন আছে, আমাদেরও থাকতে পারে। আমরা হয়তো বডি বিল্ডিং করে ভালো bodybuilder হতে পারবো না, কিন্তু সুস্থ একটা শরীর বানাতে পারবো। তো এই জন্য এই স্বপ্ন নিয়েই লেগে পড়েছি। তো দেখেন, আমরাও কিন্তু হার্ড ওয়ার্কআউট করতে পারি, শুধুমাত্র আমাদের পিছনে লোকের অভাব, আমাদের পিছনে টাকার অভাব, তাই ছাড়া কিন্তু মনোবল কিন্তু আপনাদেরও যা আমাদেরও তাই, বরঞ্চ আমাদের মনোবলটা অনেক বেশি আপনাদের থেকে। আপনারা আমাদের জায়গায় আসেন, আমরা আপনাদের জায়গায় যাই, তাহলে বুঝতে পারবেন যে আসলে বডি বিল্ডিং জিনিসটা খুবই সহজ, কিন্তু আসলে যার যার জায়গায় থেকে সেই বোঝে। আসলে আমার জায়গায় বডি বিল্ডিংটা কিন্তু খুবই একটা কঠিন ব্যাপার। আপনাদের কাছে সহজ হতে পারে, কিন্তু আমার কাছে কঠিন ব্যাপার। কারণ এরকম গাছের গুঁড়ি দিয়ে জিম করা অনেকটা কঠিন ব্যাপার। দেখেন, এই গাছের গুঁড়ি অনেক সময় ফসকে আমার গায়ে পড়তে পারে। আর আপনাদের কিন্তু কোনো গায়ে পড়ার কোনো সুযোগ নাই, উন্নত মানের সিস্টেমে আপনারা এক্সারসাইজ করেন। তো আমাদের এখানে ডাম্বেল নাই, তবুও কিন্তু চেষ্টা করে যাচ্ছি প্রতিনিয়ত। দেখেন, প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছে। তো বন্ধুরা, এটুকু বলবো, কেউ কাউকে ব্যঙ্গ করবেন না, কেউ কাউকে অবহেলা করবেন না, যার যেটুকু আছে সেটুকু নিয়েই কিন্তু কাজে লাগায়। দেখেন, আমার কিন্তু প্রচুর কষ্ট হচ্ছে, জিনিসটা আমি ব্যালেন্স করতে পারছি না, তবু কিন্তু আমি করছি। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তো শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি পারেন ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আমি আছি। আর অবশ্যই আমাদের পাশে থাকবেন আপনার আপনারা। তো দেখেন, আমি এখন যে পুশ আপটা দিচ্ছি, এই যে পুশ আপটা দিচ্ছি কিন্তু আমি মাটির পরে, একেবারে খাঁটি সোনার মাটি, এই মাটির পরে কিন্তু আমি পুশ আপটা দিচ্ছি। আর আপনারা হয়তো কোথায় দিচ্ছেন, ভালো একটা ফ্লোরে পরে, ভালো একটা মেঝের পরে, এসি রুমের ভিতরে, বিভিন্ন সুন্দর জায়গায় আপনারা পুশ আপ দিচ্ছেন। আর আমি কোথায় দিচ্ছি দেখেন, পাশে কিন্তু প্রচুর পরিমাণ গাছপালা আছে, একবার ন্যাচারাল একটা প্রাকৃতিকভাবে আমি কিন্তু এক্সারসাইজগুলো করছি।
কিন্তু এভাবে যে আমি কিছু করতে পারবো না এটা ভুল। অবশ্যই মনে জোর থাকলে, মনে বল থাকলে অনেক কিছুই করা সম্ভব। দেখেন আমার কিন্তু ডাম্বেল না, এই যে ডাম্বেলটা ছিল আমার এক ভাইপো কিন্তু এই মুহূর্তে ফেলে দিয়ে ভেঙে দিয়েছে, একটা একটা চাকা ভেঙে গিয়েছে। তবুও কিন্তু আমি খালি হাতে এখন ব্যায়াম করে যাচ্ছি, গাছের গুঁড়ি দিয়ে ব্যায়াম করে যাচ্ছি। দেখেন একটা এখানে একটা কাঠ আছে, ওর উপরে একটু হাইট করে দিয়ে আমি জিমগুলো করছি। তবুও আমি চেষ্টা করছি ভাই। তো আমার জন্য একটু দোয়া করবেন সবাই, যেন আমি ভালো কিছু করতে পারি, এটুকুই বলবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।